হ্যালো বন্ধুরা, মাহাদি বনাম চতুর্থ যুদ্ধ প্রথম পর্ব দেখে যারা দ্বিতীয় পর্ব দেখতে এসেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক আজকের দ্বিতীয় পর্বের বাস্তব কাহিনী। হাদিসে এসেছে, সুফিয়ানি অবশ্যই আসবে। তার আগমন হবে ইমাম মাহাদির আগমনের প্রায় 15 মাস আগে। তিনি সিরিয়ার ভিতরে গৃহযুদ্ধের সুযোগ নিয়ে ক্ষমতায় আসবেন। সেই গৃহযুদ্ধ হবে এতটাই বিভীষিকাময় যেখানে নারী, শিশু, নিরপরাধ সবাই নিহত হবে। তিনি শুধু সিরিয়া নয়, ইরাকেও আক্রমণ চালাবে, এমনকি কুফা শহরে ঢুকে সেখানে ব্যাপক রক্তপাত ঘটাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই সুফিয়ানি কি আজকের পৃথিবীতে উঠে এসেছে, নাকি সিরিয়ায় বিগত বছরগুলোতে যে গৃহযুদ্ধ চলেছে, যেখানে বহু দল একে অপরের বিরুদ্ধে লড়েছে আর যেখানে বড় বড় শক্তিধর দেশও হস্তক্ষেপ করেছে? এই অবস্থাতেই অনেকে মনে করেন ভবিষ্যৎবাণীর সেই ভূমি বিভিন্ন সময় কিছু নেতার নাম উঠে এসেছে যারা হিংস্র, নিষ্ঠুর এবং পশ্চিমা শক্তির মদতপুষ্ট। তাদের কেউ কেউ হতে পারেন সেই সুফিয়ানি অথবা তার পূর্বসূরি। হাদিসে আরও বলা হয়েছে, সুফিয়ানি তার সেনাবাহিনী পাঠাবে মাহাদির বিরুদ্ধে। এই বাহিনী যাবে মক্কার দিকে, যেখানে ইমাম মাহাদি তখনও নিজেকে প্রকাশ করেননি। কিন্তু অলৌকিকভাবে এই বাহিনী বাইদা নামে এক মরুভূমিতে গিয়ে মাটির নিচে ধসে যাবে। আল্লাহর পক্ষ থেকে হবে এমন এক ঘটনা যা দেখে মানুষ চিনে নেবে এই মানুষ মাহাদি ছাড়া আর কেউ হতেই পারে না। এরপরই শুরু হবে মুখোমুখি যুদ্ধ। একদিকে ইমাম মাহাদি ও তার সাথীরা, অন্যদিকে সুফিয়ানি ও তার অত্যাচারী বাহিনী। সেই যুদ্ধ হবে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী স্থানে, যা হবে খুবই রক্তক্ষয়ী ও ইতিহাস পরিবর্তনকারী। হাদিসে বলা হয়েছে, ইমাম মাহাদি সেই যুদ্ধে জয়লাভ করবেন এবং সুফিয়ানি ধ্বংস হবে, আর দুনিয়া দেখতে পাবে সত্যি কখনো পরাজিত হয় না। এই যুদ্ধের পর অনেক মুসলমান তার আনুগত্য প্রকাশ করবে, যেখানে তার নেতৃত্বেই গড়ে উঠবে এক শক্তিশালী ইমানদার উম্মাহ। এটাই ছিল ইমাম মাহাদি ও সুফিয়ানির প্রথম মুখোমুখি সংঘর্ষ। এটি ছিল এমন একটি যুদ্ধ যা কেবল মানুষ আর অস্ত্রের নয়, বরং ইমান ও ফিতনার, আলো ও অন্ধকারের যুদ্ধ। ইমাম মাহাদি যখন সুফিয়ানিকে পরাজিত করবেন, তখন পৃথিবী বুঝে যাবে এক নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। যে নেতা একদিন চুপচাপ ছিলেন, যাকে মানুষ এতদিন চিনত না, তার নাম এখন ছড়িয়ে পড়বে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এই জয়ের পর ইমাম মাহাদির সেনাবাহিনী আরও দৃঢ়ভাবে সংগঠিত হবে। এমনকি মুসলিমরা যারা এতদিন বিচ্ছিন্ন ও নির্যাতিত ছিল, তাদের মধ্যে জাগাবে নতুন সাহস। তখন ইমাম মাহাদি এগিয়ে যাবেন সেই দিকে যেখানে মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত, আর সেই দেশটি হলো হিন্দুস্তান। হাদিস ও ইসলামিক ভবিষ্যৎবাণী অনুযায়ী মাহাদি ভারত জয় করবেন, সেখানে অন্যায়কারী শাসকদের পরাজিত করবেন আর সৎ ও নির্যাতিত মানুষদের মুক্তি দেবেন।
এই জয় হবে কেবল ভূখণ্ডের নয়, এটি হলো আদর্শের জয়, সত্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা নেতৃত্বের বিজয়। ইমাম মাহাদির অগ্রগতি দেখে বিশ্বের অন্যান্য শক্তিধর রাষ্ট্রগুলো যেমন আমেরিকা, ইউরোপ ও নেটোজোট তার কাছে শান্তি চুক্তির প্রস্তাব পাঠাবে। তারা তখন বুঝবে মাহাদিকে সাময়িকভাবে থামানো কঠিন, তাই তারা কূটনৈতিকভাবে ব্যবস্থাপনা করতে চাইবে। চুক্তি হবে, কিন্তু তা দীর্ঘস্থায়ী হবে না। হাদিসে বলা হয়েছে এই শান্তি চুক্তি একটি ফাঁদ হবে, যেখানে এই চুক্তির পরে আবার হঠাৎ করে যুদ্ধ শুরু হয়ে যাবে। এমনকি এর পেছনে থাকবে এমন এক শক্তি যে অনেক বেশি ধূর্ত এবং বহুদিন ধরে এই পৃথিবীতে মিথ্যার রাজত্ব কায়েম করে রেখেছে। এই শক্তি হবে দাজ্জালের। দাজ্জালের আবির্ভাব হবে ইমাম মাহাদির উত্থানের কিছু সময় পরেই। তিনি হবেন একজন ব্যক্তি, কিন্তু তার ক্ষমতা হবে পুরো এক সাম্রাজ্যের মতো। তিনি হবেন মিথ্যার প্রতীক, যার চোখ থাকবে একটি আর অন্য চোখ থাকবে অন্ধ। তার বাহিনী থাকবে আধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত, ড্রোন, এমনকি এআই চালিত সেনাবাহিনী, আরও এমন সব অস্ত্র যা তখনকার দুনিয়ার মানুষের কল্পনার বাইরে। এই যুদ্ধ হবে ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধগুলোর একটি, যার নাম হবে মালহামা আল কোবরা। মুসলিমদের সেনারা দুনিয়ার নানা প্রান্ত থেকে একত্রিত হবে, কেউ সিরিয়া থেকে, কেউ ইরান থেকে, কেউ বা পাকিস্তান ও তুরস্ক থেকে। তারা সবাই মিলিত হবে মাহাদির সেনাবাহিনীতে। আর দাজ্জালের পক্ষে থাকবে আধুনিক ও সামরিক জোট, অর্থনৈতিক সাম্রাজ্য, মিডিয়া প্রোপাগান্ডা, এমনকি কিছু মুসলিম দেশ যারা তখন সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে। এই যুদ্ধ শুরু হবে মধ্যপ্রাচ্যে, বিশেষ করে সিরিয়া ও তুরস্কের সীমান্তে। হাদিসে এসেছে এই যুদ্ধ হবে এত বড় যেখানে মুসলিম বাহিনীর তিন ভাগের এক ভাগ শহীদ হবে, এক ভাগ পিছু হাঁটবে আর এক ভাগ বিজয় লাভ করবে। এটাই হবে সেই বাহিনী যারা ইস্তাম্বুল জয় করবে। এখানেই হবে ইমাম মাহাদির অভিযান। আর এটি কোনো সাধারণ বিজয় নয়, এটি হয়ে উঠবে এক বিশ্ব পরিবর্তনের ঘোষণা, একটি নতুন বিশ্ব ব্যবস্থাপনার সূচনা। দুনিয়ার ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু একটি যুদ্ধ নয়, বরং সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের সময়। ইমাম মাহাদির সময় ঠিক এমন সময় যখন দুনিয়ার সবচেয়ে দূরতম ধ্বংসাত্মক প্রতিপক্ষ আবির্ভূত হবে, যার নাম হবে দাজ্জাল, মানে প্রতারক, মিথ্যাবাদী। তিনি হবেন সেই প্রেরণার উৎস যিনি নিজেকে ক্ষুধা দাবি করবেন, এমনকি অনেককেই বলবেন আমি তোমাদের প্রভু। হাদিসে দাজ্জালের বিবরণ খুবই স্পষ্ট। তিনি হবেন এক চোখা, এক চোখ অন্ধ, অন্য চোখে আগুনের লাভা। তার বাহিনী হবে বিশাল প্রযুক্তিতে সজ্জিত, এমন সব অস্ত্র ব্যবহার করবেন মানুষ যা আগে কল্পনাও করেননি। তিনি বৃষ্টিকে থামাতে পারবেন, বন্ধ করতেও পারবেন, এমনকি এক শহরকে বাঁচিয়ে আরেক শহরকে ধ্বংস করতেও পারবেন। সবকিছুই মানুষের বিশ্বাস নিয়ন্ত্রণের জন্য। দাজ্জালকে অনুসরণ করবে বহু মানুষ, বিশেষ করে তারা যারা আগে থেকেই বিভ্রান্ত ছিল। এমনকি কিছু মুসলমান তার ধোকায় পড়বে। তাকে অনুসরণ করবে ক্ষমতালোভী শাসক, মিডিয়ার প্রভাবশালী ব্যক্তিত্ব।
এবং কিছু নামধারী ইসলামপন্থীও তাকে অনুসরণ করবে। এই পরিস্থিতিতে ইমাম মাহাদির বাহিনী প্রস্তুত হবে যুদ্ধের জন্যে। তারা সংঘর্ষে যাবে দাজ্জালের বাহিনীর সঙ্গে, কিন্তু যুদ্ধ হবে এত বড় আর এত ভয়াবহ, যেখানে দুনিয়ার ইতিহাসের সবথেকে রক্তাক্ত অধ্যায় রচিত হবে। সেই সময় যখন দাজ্জালের জয়লাভের দ্বারপ্রান্তে, তখনই আল্লাহ পাঠাবেন এক মহামানবকে। তিনি হবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাদিসে বলা হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হবে সিরিয়া শহরের একটি সাদা মিনার ও দুটি ফেরেশতার ডানার মাঝে, পূর্ব দিক থেকে আসা একটি সোনালী আলোয় ভাসমান। আর তখন মাহাদিও তাকে নেতৃত্ব দিতে বলবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এই উম্মতের নেতা আপনি, আমি আপনার সৈনিক। এরপর ইমাম মাহাদির বাহিনীর অংশ হয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতৃত্ব নেবেন সেই চূড়ান্ত যুদ্ধে, যেখানে তিনি নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। হাদিসে এসেছে, দাজ্জাল যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখবে, তখন সে এমনভাবে গলে যাবে যেভাবে লবণ পানিতে গলে যায়। এই ঘটনার পর পৃথিবীতে শান্তি ফিরে আসবে, আলোর ছোঁয়া আবার ছড়িয়ে পড়বে সারা পৃথিবীতে। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি দেখতে পান। সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।